তো ইলিশ পার্কে আমরা কিন্তু এই রুমটাতে ছিলাম। এটা হচ্ছে ডাবল রুম। তো এখানে দুজন থাকা যাবে এবং এই পাশে দুজন থাকা যাবে। এবং প্রাইস যদি বলি, তো এই ইলিশ পার্কের নামকরণটা কেন ইলিশ পার্ক হলো সেটাই আমি এখন বলবো। এই ইলিশ পার্কের সবচেয়ে সুন্দর রুম হচ্ছে এটা, বলা যায় এক পাশে এবং হচ্ছে নিরিবিলি এই রুমটা। তো এই রুমটাতে যদি থাকতে চান তাহলে কিন্তু আমি ঠিক এই মুহূর্তে আছি ইলিশ পার্কের গেটে। আমি এখন এই গেট দিয়ে প্রবেশ করব। গেট দিয়ে প্রবেশ করতেই এই পাশে হচ্ছে রিসেপশন এবং এই পাশে হচ্ছে কটেজ। কটেজগুলোতে প্রবেশ করার ঠিক আগেই কিন্তু পেয়ে যাবেন এত এত সুন্দর বকুল গাছগুলো। আর বকুল ফুল কিন্তু সারা বছরই কম বেশ ফুটে থাকে। আর বকুল ফুল কিন্তু নিচে অনেক সুন্দর করে পড়ে আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে বকুল ফুল কুড়িয়ে মালাও বানাতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন পুরোটা কটেজ ঘুরিয়ে রেখেছে এরকম সুন্দর করে ড্রেনের মতো এই যে জলরাশি, এই জল পানি, এই পানির মধ্যেও কিন্তু মাছও আছে। আমরা রূপকথার গল্পে পড়েছিলাম যে আগের কালের রাজাদের বাড়িতে বা রাজাদের রাজ্যে নাকি ঘোড়াশালে ঘোড়া ছিল, হাতিশালায় হাতি ছিল। ঠিক এই ইলিশ পার্কে এসেও কিন্তু আপনারা এই যে বাঘ পেয়ে যাবেন, হরিণ পেয়ে যাবেন, তারপরে যে কচ্ছপ আছে, পাখি আছে, মানে হচ্ছে অনেক কিছুই আছে। তো কুয়াকাটাতে আসলে আপনারা এর চাইতেও ভালো ভালো হোটেল পাবেন, কিন্তু এত সুন্দর নিরিবিলি এবং হচ্ছে অনেকটা হচ্ছে শিশু পার্কের মতো, পার্কের মতো, যেখানে নাকি হচ্ছে আপনারা থাকতে পারবেন, তারপরে হচ্ছে আবার যে পার্কের একটা ফিল নিতে পারবেন। আর যদি নাকি কেউ শহর থেকে আসেন বা বাচ্চাদেরকে নিয়ে আসেন, বাচ্চারা খেলাধুলা করার জন্য কিন্তু এখানে পর্যাপ্ত খোলামেলা জায়গা এবং হচ্ছে যে বিভিন্ন প্রাণী দেখতে পাচ্ছেন, যেমন হরিণ, রয়্যাল বেঙ্গল টাইগার, তারপর হচ্ছে কচ্ছপ, ব্যাঙ, পাখি, মানে অসংখ্য অসংখ্য প্রাণী মানে এখানে কিন্তু আছে। বাচ্চারা কিন্তু এদের সাথে খেলতে পারবে, খুব সুন্দর একটা সময় কিন্তু এখানে কাটাতে পারবে। তো এই ইলিশ পার্কের নামকরণটা কেন ইলিশ পার্ক হলো সেটাই আমি এখন বলবো।
এই যে দেখেন আমি দাঁড়িয়ে আছি কিন্তু বিশাল আকৃতির একটা ইলিশ মাছের সামনে। আর এই ইলিশ মাছের ভেতরে কিন্তু রয়েছে একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দুইটা মিলিয়েই কিন্তু এই ইলিশ পার্কটা। তো এখানে যে মালিক আছে, যারা ম্যানেজমেন্ট আছে, তারা হচ্ছে চিন্তা করেছে যে একটা ইলিশ মাছের আকৃতি বা একটা ইলিশ মাছ বানাবে এবং সেই ইলিশ মাছের ভেতরেই হচ্ছে একটা রেস্টুরেন্ট বানাবে, একটু ব্যতিক্রম আর কি। তো সেই নাম অনুসারেই আসলে এই ইলিশ পার্কটার নামকরণ হয়েছে। তো এই যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরেই কিন্তু খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। এই ইলিশ মাছটার ভেতরে কিন্তু রেস্টুরেন্ট। তো চলুন দেখি। আমরা জানি সাদা হচ্ছে শুভ্রতার রং। এই দেখেন সাদা। তো খুব সুন্দর করে রুচিশীল ভাবে কিন্তু এই যে রেস্টুরেন্টের ভেতরে এই যে টেবিল আছে, সেই টেবিল এবং চেয়ারের যে কাপড়গুলো ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু সাদা দেখতেই পাচ্ছেন। তো হচ্ছে উপরে হচ্ছে বাঁশের চাটাইয়ের কিন্তু সিলিংও দেওয়া হয়েছে, রৌদ্র থেকে মানে একটু গরম থেকে রক্ষা পাওয়ার জন্য। মানে এখানে খাওয়া দাওয়া করার সময় যেন রৌদ্র থাকলেও অতিরিক্ত যেন তাপমাত্রা কম লাগে, সেই জন্যই কিন্তু এই বাঁশের সিলিংও ব্যবহার করা হয়েছে। তো ভেতরে হচ্ছে কিচেন, আর এই পাশে দেখতে পাচ্ছেন কিছু প্লেট রাখা হয়েছে, যে মাটির প্লেটও কিন্তু এখানে ইউজ করা হয়। আপনারা যারা চান যে মাটিতে খাবেন, মাটির প্লেটে বা বাটিতে, তারা কিন্তু যে মাটিতেও খেতে পারবেন। আর এখানে তো কাচের প্লেট আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে তো রাত্রেবেলা যদি খান তাহলে তো লাইটিং এর ব্যবস্থা করাই আছে। এই যে উপরে হচ্ছে লাইট, এই যে এখানে কিন্তু লাইট। দিনের বেলা যদিও লাইটের প্রয়োজন হয় না। দেখেন এই যে পানি, অনেকটা কিন্তু হচ্ছে ছোট্ট একটা লেকের মতো কিন্তু এটা করা হয়েছে। এই পানিতে কিন্তু অনেক মাছ আছে, যদিও এখন হচ্ছে মাছগুলো দেখা যাচ্ছে না। সন্ধ্যায় বা হচ্ছে বিকেল বেলা কিন্তু এখানে বসলে কিন্তু এই মাছগুলো কাছে চলে আসে
এবং খাবার দিলে একেবারে হাতের কাছে চলে আসে। ইচ্ছে করলে তখন ধরতেও পারবেন।
এ দেখেন দোয়েল পাখি, আমরা জানি যে আমাদের জাতীয় পাখি হচ্ছে দোয়েল। এই যে পাখি।
এই ইলিশ পার্কের সবচেয়ে সুন্দর রুম হচ্ছে এটা, বলা যায় এক পাশে এবং হচ্ছে নিরিবিলি এই রুমটা। তো এই রুমটাতে যদি থাকতে চান তাহলে কিন্তু অবশ্যই এই রুমটাতে আগে বুকিং দিবেন, কারণ একটাই মাত্র রুম। এই রুমটা হচ্ছে শুক্র এবং শনিবার কিন্তু মানে ক্রাইসিস থাকে, পাওয়া যায় না বললেই চলে। যে আগে বুকিং দিবেন সেই কিন্তু এই রুমটা পেয়ে যাবেন। এই রুমটা সুন্দর এবং স্পেশালিটির কারণ হচ্ছে নিরিবিলিতে একটাই রুম, আর রুমের ঠিক পাশেই হচ্ছে যে লেক, আর ঠিক পাশেই হচ্ছে যে একটা বকুল গাছ। রুম থেকে কিন্তু বকুল ফুলের ঘ্রাণ পেয়ে যাবেন। এখন দেখাবো যে এই রিসোর্টের কমন যে রুমগুলো আছে এবং আমরা যে রুমে ছিলাম সেটাই। তো ইলিশ পার্কে আমরা কিন্তু এই রুমটাতে ছিলাম। এটা হচ্ছে ডাবল রুম, তো এখানে দুজন থাকা যাবে এবং এই পাশে দুজন থাকা যাবে। এবং প্রাইস যদি বলি খুবই খুবই সীমিত, রিজনেবল, মাত্র 2000 টাকা। ভাবা যায়, মাত্র 2000 টাকা দিয়ে এত সুন্দর একটা রিসোর্টে এত সুন্দর একটা রুমে থাকতে পারবেন। তাছাড়া চারজন থাকতে পারবেন 2000 টাকার বিনিময়ে, মাত্র 500 টাকা করে ভাগে পড়বে যদি আপনারা ফ্রেন্ড সার্কেল মিলে আসেন এখানে। আর এখানে একটা ছোট্ট সোফা আছে, চাইলে এখানে বসে একটু বসতে পারবেন, চাটা খেতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে 2000 টাকার বিনিময়ে কিন্তু এসিও পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু এসি আছে। শুধু যে এসি আছে এমন কিন্তু নয়, ফ্যানও কিন্তু আছে, ফ্যান আছে। তাছাড়া টিভিও কিন্তু আছে। এই দেখুন এখানে ছোট্ট একটা টিভিও আছে এবং একটা আয়নাও আছে। আর ওয়াশরুম তো কমন আছে। আর সবচাইতে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে কাঠের বেলকনি। আমরা তো সবাই বিল্ডিং এ থাকি কম বেশি, কিন্তু এই কুয়াকাটাতে এসেও একটা কাঠ কাঠ উডেন উডেন ফিল যদি পেতে চান তাহলেও কিন্তু আপনাকে থাকতে হবে এই ইলিশ পার্কে এসে। তো ব্যালকনিতে বসে সামনে যদি থাকে এমন সুন্দর একটা গার্ডেন, তাহলে তো কোনো কথাই নাই। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই ইলিশ পার্কের সিঙ্গেল রুম বা কাপল রুম কেমন হয়ে থাকে এবং ভাড়া কত, সবকিছুই বলবো।
এটাই হচ্ছে ইলিশ পার্কের কাপল রুম। এই কাপল রুমের মতো কিন্তু আরো কয়েকটা আছে। তো ওই যে দেখেন কাপল রুমটাও কিন্তু, মানে কাপল যে বেডটাও কিন্তু মোটামুটি ভালোই বড় আছে এবং হচ্ছে এখানেও কিন্তু এসি আছে। আর ভাড়ার কথা যদি বলি 1500 টাকা, তবে শুক্রবার এবং শনিবার ছাড়া আসলে কিন্তু আপনারা দামাদামি করেও নিতে পারবেন। তো এটাই ছিল কাপল রুম। এই যে কাপড় রাখার জন্য কিন্তু এখানে একটা উডেন হ্যাঙ্গারও আছে, খুব সুন্দর একটা কিউট একটা উডেন হ্যাঙ্গার। আর এই কাপল রুমেও কিন্তু হচ্ছে একটা টিভি আছে, টিভি হচ্ছে সব রুমে আছে এবং এই ইলিশ পার্কে কিন্তু সবগুলো রুমেই কিন্তু এসি আছে। আপনারা যদি মানুষ বেশি হয়ে থাকেন, ফ্রেন্ড সার্কেল বা গ্রুপ মিলে আসেন, তাহলে কিন্তু যদি হয় 6 জন বা 8 জন, তাহলে কিন্তু এই রুমে থাকতে পারবেন। দেখেন এই রুমটা হচ্ছে বেসিক্যালি 6 জনের জন্য, ডাবল বেড। এই দেখেন এখানে 3 জন এবং এখানে 3 জন। আর এই রুমটা কিন্তু একটু বেশি সুন্দর। দেখেন একটা ড্রেসিং টেবিল আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে দাঁড়িয়ে আপনারা রেডি হতে পারবেন, ফ্রেশ হতে পারবেন। এবং হচ্ছে এই দেখেন এসিও আছে এবং ফ্যানও আছে, আবার হচ্ছে টিভিও আছে, মানে সবকিছুই আছে। তো এই ইলিশ পার্কের 3টা রুম কিন্তু ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা হচ্ছে কাপল রুম, তারপর হচ্ছে ডাবল রুম এবং হচ্ছে একটু কিং, মানে এটা হচ্ছে যেমন 4 জনের বেশি যারা থাকতে চান, একটু গ্রুপ মিলে আসেন, ফ্রেন্ড সার্কেলরা মিলে আসেন যে একসাথে থাকবেন, তারা কিন্তু এই রুমটায় থাকতে পারেন। এটা হচ্ছে 6 জনের রুম। আপনারা যদি একটু মিলেমিশে থাকতে পারেন, যদি 7 জন বা 8 জন হন তাও কিন্তু থাকতে পারবেন। এই লোহার এই সিঁড়িতে দাঁড়িয়ে কিন্তু আপনারা সামনে যে গার্ডেন আছে সেই গার্ডেন উপভোগ করতে পারবেন এবং সন্ধ্যায় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খোলা বাতাস খেতে পারবেন। কারণ নিচেই হচ্ছে লেক, লেকের স্বচ্ছ পানি আর মাছ, আর সামনেই হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী এবং হচ্ছে বিভিন্ন রং বেরঙের কিন্তু ফুল। তো এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আমার অসম্ভব ভালো লেগেছে। আমিও কিন্তু সন্ধ্যার পরে এই জায়গাটিতে দাঁড়িয়ে উপভোগ করি। তো আপনারা আসলেও কিন্তু এখানে দাঁড়িয়ে সুন্দর একটা সন্ধ্যা, সুন্দর একটা সকাল, যেমন পাখির কিচিরমিচির, পাশে কিন্তু অনেক গাছগাছালি আছে, আর হচ্ছে পাখির কিচিরমিচির শুনতে পারবেন যারা নাকি আমার মতো একটু প্রকৃতি লাভার আছেন।
এই রিসোর্টে সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এই বকুল গাছ এবং বকুল ফুল। বকুল ফুল আমার সব সময় খুবই পছন্দের একটা ফুল। বকুলের ঘ্রাণ আমি পাগল হয়ে যাই সত্যি। তো এই রিসোর্টে আসলে কিন্তু আপনারা এই যে বকুল ফুলের যে ঘ্রাণ আছে, বকুল ফুলের ঘ্রাণ নিতে পারবেন মন ভরে, নিঃশ্বাসের সাথে, অক্সিজেনের সাথে। তো আপনার ভালো লাগাটা আরো বহুগুণ বেড়ে যাবে। কি খাচ্ছ? এই যে দেখেন একটা বানর, সে হচ্ছে কলা খাচ্ছে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি এই কুয়াকাটার ইলিশ পার্ক থেকে। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর কে কে এই কুয়াকাটায় এসে এই ইলিশ পার্কে থেকেছেন বা কার কার এই ইলিশ পার্কের সাথে স্মৃতি আছে সেইটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।